সৌদি আরবের শ্রমবাজারে বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। দেশটি ধাপে ধাপে ফার্মেসি, দন্ত চিকিৎসা ও প্রযুক্তিগত প্রকৌশল এই তিনটি গুরুত্বপূর্ণ পেশাগত খাতে প্রবাসীদের নিয়োগ সীমিত করে দিচ্ছে। এসব খাতে সৌদি নাগরিকদের অংশগ্রহণ বাড়ানোর উদ্যোগের অংশ হিসেবে সৌদিকরণ নীতিমালা আরও জোরালোভাবে বাস্তবায়ন শুরু করেছে সরকার। সৌদি গেজেটের খবরে বলা হয়েছে, দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় ইতোমধ্যেই নতুন এই নীতিমালা কার্যকর করেছে, যা ২৭ জুলাই থেকে চালু হয়েছে। এর আওতায় প্রবাসীদের পরিবর্তে স্থানীয়দের নিয়োগে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। ফার্মেসি খাতে এখন থেকে কমিউনিটি ফার্মেসি ও মেডিকেল কমপ্লেক্সে অন্তত ৩৫%, হাসপাতালের ফার্মেসিতে ৬৫% এবং অন্যান্য ফার্মেসি কার্যক্রমে ৫৫% কর্মী সৌদি নাগরিক হতে হবে। এসব বিধান প্রযোজ্য হবে এমন ফার্মেসিগুলোর ক্ষেত্রে যেখানে কমপক্ষে পাঁচজন কর্মী রয়েছে। এছাড়া এসব পেশায় নিযুক্ত সৌদিদের বেতন ন্যূনতম ৭,০০০ রিয়াল নির্ধারণ করা হয়েছে। দন্ত চিকিৎসা খাতেও ৪৫% কর্মী সৌদি হতে হবে এবং তাদের বেতন হতে হবে কমপক্ষে ৯,০০০ রিয়াল। অন্যদিকে প্রযুক্তিগত প্রকৌশল খাতে যেসব প্রতিষ্ঠানে পাঁচজন বা তার বেশি কর্মী রয়েছে, সেখানে সৌদি নাগরিকদের অংশগ্রহণ কমপক্ষে ৩০% হতে হবে। তাদের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে ন্যূনতম ৫,০০০ রিয়াল। সরকার বলছে, দেশের নাগরিকদের জন্য কর্মসংস্থান বাড়ানো ও সেবা খাতে দক্ষতা ও মানোন্নয়নের লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই উদ্যোগ সৌদি আরবের ভিশন ২০৩০-এর অন্তর্ভুক্ত, যার মূল লক্ষ্য অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে সৌদিদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা।